হ্যালো গাইস, কিতা খবর আসুনি বালা খাইছুনি বাত বাড়ি গরুর কিতা সংবাদ। আজকে আপনার তোর সামনে আর একটা ভিডিও লইয়া আইলাম যে কারেন্টর ইলেকট্রিক খাম ইলেকট্রিকের খাম খামর সামান আপনার তোর সামনে লইয়া আইলাম। আর ও দেখতে পাড্ডায় গুদামটা, এই গুদামও ইলেকট্রিক খামর এভরিথিং যত সামান আছে সব সামান এখানে হইবা, কেবল তাকি লইয়া একবারে এভরিথিং সামান পাইবা। তখন ওখন আমরা গাড়িত লোড করিয়া রওনা দিলাইলাম। এখন রওনা দিয়া বর্তমানে যাইমু আমরা শরীফনগর নলুয়াত। বর্তমানে আমরা আই গেছি তোমার খানিশাইল বড় মসজিদের সামনে, দেখতে পাড্ডায় আপনার দর্শক হলে। আর ও সামনে একটা অটো যার দেখতে পাড্ডায় পনেরোই আগস্টর ফ্ল্যাগ লাগাইল, তাই খুব সুন্দর লাগে গাড়িটা দেখতে। টুকটুকিও আর একটা দেখতে খুব আরাম লাগে। আর কইলাম আমার দর্শক হলে দেখবা, তার কারণে একটা ব্লগ ভিডিও বানাই, আমারও সুন্দর লাগে। এমন বর্তমান অবস্থায় আমরা দেখতে পাড্ডায় ফুয়া মারার দাঁড় লই লিছি। আর খুব সুন্দর লাগে ভিউটা, তার কারণে একটা ভিডিও বানাইলাম, কইলাম আমার দর্শক হলেও দেখবা। আর ছোট ভাই হিসাবে তোমাতানোর ভাই বিলাল, আমার এতুয়া সাপোর্ট করিও, কারণ তুমি তাই একটু হেল্প করলে নিজে একটু আগ বাড়িতাম পারমু। আর দয়া করি ভাই যে একটু হেল্প করিও, আর আইডিটা ফলো করিয়া আইডিটা ফলো করিয়া আর ভিডিওটা একটা শেয়ার মারিয়া অন্যজনরে দেখার সহযোগিতা করিয়া দিবা। আর আমরার কারেন্টর ইলেকট্রিক খামো ইলেকট্রিক খামর উস্তাদ হইলা গিয়া যে আমরার বটরশির হালিম ভাই, তাইন কারেন্টর খামর একদম কুটি গাড়া তাকি লইয়া তার ফিন্দাইলে অল এভরিথিং ট্রান্সফরমার চার্জিং পর্যন্ত সব তাইন এভরিথিং কাম জানইন, কারেন্টর যত কাম আছে। আর আর যার সামনে এই ভিডিওটা গিয়া পৌঁছিব, দয়া করে ভাই ভিডিওটা একটা শেয়ার মারিয়া দিবা, অন্যজনকে দেখার সহযোগিতা করিয়া দিবা। আমরা বর্তমানে দেখতে পাড্ডায় খুব সুন্দর একটা ভিউ। ওদিকেও আপনার গাড়ির সামনে পড়ে গেছেন গরু, গরুয়ে কত তারা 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 রাস্তা পায় যাইতে, কিন্তু এমন চিত্রিয়া যাইতরা মানে আমরা গাড়ি টান দিয়ে আগেও যাইতাম পারিয়ার না। আর ওই যে সামনে একটা ব্রিজ দেখতে পাড্ডা ভাইয়াই, এটা হইল গিয়া তোমার ফুয়ামারার ব্রিজ। এই ফুয়ামারার ব্রিজও সিঙ্গল গাড়ি যাইতে পারবো, কোনো ডবল গাড়ি এই ব্রিজে দিয়ে যাইতে পারে না, খুব ছোট এই ব্রিজটা। তার কারণে একটা গাড়ি দাঁড়াইয়া আর একটা গাড়ি ক্রস করিয়ালে তারপরে আর একটা গাড়ি যাইতো। ও দেখতে পাড্ডা আমরা গাড়ি ক্রস হয়ে গেছে, ওখন আমরা ফুলো এই ব্রিজটা ফাইর করিয়া ফাইর হইলাম।
আর ও আরো দুইটা টুকটুকি আছে ওই যে নিচে দেখতে পাড্ডা ভাই, কেউ যদি খুব স্পিডে ও নিচে আইলে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হইবার সম্ভাবনা থাকে, কারণ ও ইনে একটা খুব বেটলখর ঢেউ আছে। এই ঢেউ ভাই খুব স্পিডে যদি কোনো কোনো কেউ আমার ড্রাইভার ভাই আইন তাহলে অ্যাক্সিডেন্টের খুব সম্ভব।
তে আমি ও কথাও কইতাম চাইয়ার, আমার যত ড্রাইভার বাইয়াইন আছো, ড্রাইভার ড্রাইভার বাইয়াইন তোর গেছে একটাও আমার অনুরোধ যে এই ফুল ক্রস হইয়া বাই খুব খেয়াল করি এই রাস্তাটা বাই আইবা। কারণ হইল খুব খেয়াল করে মানে গাড়ি চালাইতা নাকি ভাই, চালাইতে লাগবো তো, কারণ ফেট বাঁচাইতে হইলে গাড়ি চালাইতে লাগবো। আর তেবো খেয়াল করবা, খেয়াল করি আইয়া একটু স্লো চালাইয়া আইবা। আর ও আমরা বর্তমানে আই গেছি দেখো নলুয়াত কেন পিএইচই, ও দেখো এভরিথিং, ও যে কাম করডা ও তাই নইলা গিয়া কারেন্টর এভরিথিং কাম করেন। ও দেখতে পারডা এগুন আমরা ও নিচে ট্রান্সফরমার বইব, এরপরে আমরা এটা কাম করিয়া লামি গেছি। আর ও তাইন।